শুকনা ঝাল, কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়ে চলে যাচ্ছি বাগানে, মানে ওই তো মাচান দেখা যাচ্ছে, মাচানে যাব, আম বাগানে আর কি আম মাখা খাবো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সবকিছু রেডি করে চলে আসলাম আম বাগানের মাচানে। আর এই আম বাগানের মাচানে বসে আম মাখা খাওয়ার মজাটাই কিন্তু সেরা স্বাদের আর সেরা ফিলিংস, যেটা সবসময় সব জায়গায় পাওয়া যায় না। কিছু গুছিয়ে গাছিয়ে চলে আসলাম এখন আম পাড়তে। আম পাড়ার মজাটাই কিন্তু আলাদা। হাতে আম পেড়ে আম মাখাবো, কি মজা লাগবে বলুন তো গাইজ। এখন কিন্তু সেরকম মজা, যেমন গরম পড়ছে তেমন আম বাগানের মাচানে বসে আম পেড়ে আম ভর্তা করব সবাই মিলে আর খাবো। মানে বাবার বাড়ি এসে সবাই মিলে এত এত মজা করা, এত এত মজা, আম পেড়ে আম ভর্তা করা, এটা করা সেটা করা, এখানে যাওয়া সেখানে যাওয়া, মানে এতটাই ভালো লাগে যে হচ্ছে এগুলা বলে বোঝানো যাবে না। যারা বাবার বাসায় যায়, গ্রামে যায় আর এগুলো করে তারাই জানে যে এগুলোর মজাটাই কত। তো সবাই মিলে এখন আমগুলো পেড়ে নিয়ে চলে আসলাম মাচানে, এখন হবে কাটাকুটি। তো এই তো এখন সব কিছু কাটাকুটি শুরু করে দিলাম। আমগুলো এখন হচ্ছে কাটা হচ্ছে, আর সাথে করব হচ্ছে কদবেল ভর্তাও। আজকে শুধু ভর্তা আর ভর্তা, আম ভর্তা, কদবেল ভর্তা, বহুত দিন পরে এসে এখানে এভাবে এই মজাগুলো করতেছি। বাসায় করে খাওয়া হয়, কিন্তু বাবার বাসায় এই গাছ থেকে আম পেড়ে আম মাখানোর মজাটা, সবাই মিলে একসাথে ঝাল ঝাল করে মাখিয়ে খাওয়ার মজাটা কিন্তু একেবারে অন্য রকমের। ওগুলো কাটা হয়ে গেলে আমি এখানে হচ্ছে শুকনা ঝালটাকে একদম হচ্ছে লবণ দিয়ে ভালো করে ডলে রেখে দিয়েছি। এখন সাথে আমি কাঁচা মরিচে দিব আর একটা কাসন দিয়েও দিব আর কি, কিছুটা আর একটু টেস্টি করার জন্য।
পরে এর সাথে ধনিয়া পাতাটাও একটু ডলে নিচ্ছি। সব কিছু ভর্তার সাথে ধনিয়া পাতাটা কিন্তু একদমই অসাম লাগে, এজন্য একটু দিতে ভালোই লাগে। আর এই তো এখন আমি ফাইনালি এখন এটাকে আমি আচ্ছা করে মাখাবো কাঁচা লঙ্কা দিয়ে আর শুকনা ঝাল দিয়ে। আম মাখা মানেই তো শুকনা ঝাল আর কাঁচামরিচ, তাই না? আমার এডিট করতে যে কথা বলতে যাই কিন্তু জিভে পানি চলে আসতেছে, এত ভালো লাগছে যে দেখতেই পাচ্ছ এক গামলা আম কেটে ফেলেছি। এখন আমি এই ঝাল ঝালিগুলোকে ভালো করে মাখাবো।
একে
এখনো এই আম মাখা খাওনি বলো তো? আমরাও এই বছরের প্রথম আম মাখাটা বাবার বাড়ি যেয়ে খেয়ে ফেলেছি। আর একলে একসাথে এখন হচ্ছে মাখানো হয়ে গেলে খাবো আর কি।
মিলে
আর এদিকেই তো কদবেল ভর্তাটাও করে ফেলেছি, দুইটা ভর্তায় কিন্তু সেই মজা হয়েছে। এখন এই তো ফাইনালি মাখাও শেষ, খাওয়া শুরু করে দিলাম। মাখাটা কিন্তু সেই টেস্টি হয়েছে, কদবেল ভর্তাটাও কিন্তু সেই স্বাদ হয়েছে। যেহেতু অনেকটাই ঝাল দিয়েছি, ঝাল দেওয়ার জন্য সবাই ভয় পাচ্ছিল এতগুলো ঝাল কি খাওয়া যাবে। বছরে একদিনই তো যেই মজা করে খাবো আর সবাই মিলে একটু অনেক বেশি মজা করবো, ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। তো এই তো মাখাতে মাখাতে খাওয়াও শেষ হয়ে গেল। যেহেতু অনেকজন একসাথে খাচ্ছে, অনেকজন একসাথে এই আম মাখাটা খেলে রোদে বসে মাচানে বসে অনেক বেশি ভালো লাগে। এই খাবারটা কিন্তু একা একা ভালো লাগে না। তো এই তো সবাই ঝাল লেগে গেছে। আর ওইদিকে একদম আমাদের হচ্ছে স্যালো মেশিন, মানে পানি ওঠার মেশিন চালিয়ে দিয়েছি, পুকুরে পানি দিবে। আর এই গরমে এই পানিটা দেখে লোভ সামলাতে আর কেউ পাচ্ছে না। দেখতেই পাচ্ছ আমার ভাই একদম আম মাখা খেয়ে জীবন দিয়ে গোসল করতেছে। এখন আমরা ওইখানে জীবন দিয়ে গোসল করব। মানে এখানে এসে সব মজাই একসাথে করতেছি সবাই মিলে, অনেক বেশি ভালো লাগছে। আমার মেয়ে এখন পুকুরেও নেমে গেল, এখন পুকুরে পানি দেওয়া হচ্ছে, আমরা এখন ওখানেও গোসল করবো, পুকুরে করবো। ভিডিওটা এতদূর পর্যন্ত, আল্লাহ হাফেজ।